এই যে দুষ্ট সিসি ক্যামেরারা, বিবিসির জানালারা, চলে এসেছি কোথায়? অ্যাপেল বাগানে। তোমরা তো আবার আমার যাই দেখো তাই তোমাদের ভালো লাগে, হরানি খুঁজে। অ্যাপেল গার্ডেনে চলে আইছি। ভিডিও আপলোড হওয়ার পর পর দু একদিনের মাথায় গ্রুপ বান্ধি চলে আসবা, আসি সুন্দর করে ছবি তুলবা, ছবি তুলি সুন্দর করে ভিডিও করবা, আঙ্কে মারু শাঙ্কি মারু ডাঙ্কি মারু তুলবা, তুলি বলবা এটা তো আমরা অনেক আগেই গিয়েছি, তুলি পোস্ট করে দিবা। শোনো আর শোনো, এখানে আরেকটা বোনাস পাইবা, কি জানো? আপেলের সাথে সাথে এমন মশা পাইবা, তোমগো দেখবা ঠ্যাং কামড়ায় সিয়ালাইবো, কিন্তু তোমরা আমাকে কথা দাও, দেরি করিও না, তোমরা চলে আসবে। মানে তোমরা তো আমি হিতল হুনি দি গরুর গোস্তর হাতড়া করলে হেটা তোমরা হরানি খুঁজে, এটা যদি তোমরা না আসো আমি কেন নিজেরে বুঝিতাম হাইতাম না যে তোমরা তোমরা আমার haters. Please come apple garden, put video, upload ছবি, প্লিজ my request. আমি অনেক খুশি হবো তোমরা যদি অ্যাপেল গার্ডেনে এসে একটা ছবি ভিডিও করো, আর নাহলে ইগনোর করো, ইগনোর করো, ইগনোর করো।